দেখুন বন্ধুরা, আমি চালতা নিয়ে নিয়েছি আর আজকে চালতা দুটো দিয়ে আমি চালতার চাটনি করব। চালতার চাটনি খেতে দারুণ লাগে। চালতাগুলোকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন চলে যাব শিলপাটায়। শিলপাটায় গিয়ে চালতাগুলোকে একটু থেতলে নেব, তারপরে আমি চাটনি রান্না করব। বন্ধুরা, আমি চালতা এভাবে শিলপাটায় পিষে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, আর লবণ। এখন চালতাগুলি দিয়ে দেব। দিয়ে ঢেকে দিব, একটু নেড়ে চেড়ে দেব। আর একটু পানি শুকিয়ে এলে দিয়ে দেব চিনি। আমার হাতের কাছে গুড় ছিল না, এজন্য আমি চিনি দিয়ে করেছি। আপনারা গুড় দিয়েও করতে পারেন, গুড়ে আরও সুন্দর হবে। চাটনির জন্য পাঁচফোড়ন টেলে নিলাম। সরিষা দিয়ে তেল পুড়ে নেব। দিয়ে দেব পাঁচফোড়নের গুঁড়ি। চাটনিটা আমার রান্না করা কমপ্লিট হয়ে গেল।
বন্ধুরা দেখুন, আমার চালতার চাটনিটি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর আমার চাটনিটি এরকম হয়েছে। আর ধন্যবাদ দিই আপনাদেরকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।